আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের নতুন একটা রেসিপি দেখাবো। এই মুড়িগুলো দিয়ে আপনাদের নতুন একটা রেসিপি দেখাবো। এই মুড়িগুলো আমি এখন ভিজিয়ে রাখবো। এই মুড়িগুলো আমি এখন ভিজিয়ে নিচ্ছি। এইভাবে মুড়িগুলো ভিজিয়ে রেখে দেবো। মুড়িটা ভিজতে থাকুক, আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। আমি রসুনগুলো এরকম ছোটো ছোটো করে কুচো করে কেটে নিচ্ছি, আপনারা সবাই কাটে নেবেন এরকম ছোটো ছোটো করে। আমি পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজগুলো আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা সবাই কেটে নেবেন এরকম ছোটো ছোটো করে। এরকম ছোটো ছোটো করে আমি ঝালগুলো কেটে নিচ্ছি। মুড়িগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, এগুলো এখন উঠিয়ে নেব। কাঁচা ঝাল আর পেঁয়াজ আর রসুনগুলো আমি ভেজে নিচ্ছি এখন।
কি কইতে পারবে যার জানি।
এর ভিতরে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি।
মানুষ কি জানোয়ার?
এর ভিতরে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
জানোয়ার মতো।
কড়াইতে আমি এখন এই মুড়িগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি আমি এর ভিতর। আমার ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। দেখেন আমার রান্না করা হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে দেখতে, অনেক ভালো দেখা যাচ্ছে, তাই না? সত্যি অনেক ভালো হয়েছে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।